Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন vlog-এ তোমাদের সবাইরে ওয়েলকাম জানাইতেছি। আর এখন ঘড়ির কাঁটায় সময় হইতাছে সকাল 8টা কি 7:45টার মতো। তো আজকে vlog-টা এইখান থেকে শুরু করলাম, অবশ্যই vlog-এর সঙ্গে থাকো। আর এই যে সকালবেলা ফ্রেশ হয়ে মাথাটা আঁচড়ে নিলাম, তার আগে কিন্তু ঠাকুর প্রণাম করছি। প্রতিদিন সকালবেলায় কিন্তু ইষ্টিবিধিটা করি, যাতে সারা দিনটা ভালো যায়। তো যাই হোক, এইদিকে এই যে মাথাটা আঁচড়ে নিলাম, নাইটিটাও চেঞ্জ করে এবার ঘরের কাজগুলি শুরু করবো। তো এইদিকে হাজব্যান্ডও কিন্তু আজকে সকাল সকালে ঘুম থেকে উইঠা গেছে গা, ও একটু বাজারে যাইবো, ওর নাকি কি দরকার আছে। তো ও সকালে ঘুম থেকে উইঠা গেছে গা। তো এই যে ও গেছে ফ্রেশ হইতো, তো ও ফ্রেশ হয়ে আইতে আইতে আমি এই যে ঘরের সামনের জায়গাটা ঝাড়ু দিয়ে সেরা ঘরের সামনে একটু জল দিয়া দিমু। আর আমাদের এখানে যে মনসা মেলাটা আসছিল, এইটাও শেষ হয়ে গেছে গা। তো গতকালকেও মেলায় গেছিলাম, এইটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আগের একটা vlog-এ তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো যাই হোক, কালকে মেলার থেকে আইয়া দেখো জুতাগুলি সবটাই বারান্দার মধ্যে এদিক সেদিক হয়ে রয়েছে, ঘরের অবস্থা ভীষণ খারাপ। কালকে মেলার থেকে আইয়া না আর কিছুই ভালো লাগতেছিল না, সমস্ত ঘর না একদম এলোমেলো হয়ে রয়েছে। তো এখন তাড়াতাড়ি করে এই যে ঘর দুয়ারটা ভালো করে গুছাই নিবো। এইদিকে আমি ঘরের সামনের জায়গাটাও ঝাড়ু দিলাম, তার সাথে বারান্দাটাও ঝাড়ু দিয়ে লাইছি। তো জলটা দিয়ে আইয়া পড়ছি এই যে ঘরে। আর জুতাগুলিও কিন্তু ঠিক করে রাইখা দিছি, কারণ জুতাগুলি উল্টাইয়া থাকা বা এদিক সেদিক হইয়া থাকা কিন্তু একদমই ভালো না, এতে সংসারের লেগে না অনেকটাই অমঙ্গল হয়। তো এই যে যখনই জুতাগুলি এদিক সেদিক হইয়া থাকে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি জুতাগুলি ঠিক করে রাইখা দিই। তো যাই হোক, এই যে হাজব্যান্ডও ফ্রেশ হয়ে আয়া পড়ছে, তারপরে ওরে টিফিনটা দিলাম। আর কালকে মেলা থেকে না অনেক জিনিসপত্র আনছি, খাওয়ানোর জিনিস, তারপর ঘরের জিনিস, ঠাকুর ঘরের জিনিস। হাজব্যান্ডের লেগে আজকে সকালে এত বেশি কিছু টিফিন করলাম না, চা বিস্কুট, তার সাথে জিলাপি, নিমকি, ভুজিয়া এইগুলি দিয়েই ওরে টিফিনটা দিলাইছি। আর আমিও একটু জল আর একটা বিস্কুট খাই এসে এই যে এবার আয়া পড়ছি ঘরে। এবার ঘর দুয়ারটা ভালো করে গুছাইয়া নিমু। আগে জানালাটা খুইলা দিয়েছি, কয়েকটা দিন ধরে ভীষণ রৌদ্র ওঠে, তো রীতিমতো আজকেও সেমই কিন্তু প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠছে। দেখতেই পাইতেছো বাইরে না এতটা জিলাদা রইছে যে বাইরে একদমই তাকানোই যাইতেছে না, আর বাইরে করে তো কাজও করা যাইতেছে না, এত পরিমাণ রৌদ্র। একটু সময় কাজ করলে না শরীরটা একদম অস্থির অস্থির করতেছে, মাথা টাথা গরম হইয়া যায়গা।
তো যাই হোক, এই যে সকালবেলা একটু জানালাটা খুললা দিলে ঘরে হাওয়া বাতাস এলে ঘরটা একটু ঠান্ডা লাগে, কাজগুলি করতেও ভালো লাগে। নাহলে সন্ধ্যার দিকে না এতটা গরম হয়ে থাকে ঘর যে আমি না আর কোনো কাজই করতে পারি না, শরীরটা একদম অস্থির অস্থির করে। তো এদিকে জানালাটা খুললা সেরে বিছনাটা ঝাড়া দিলাম, আর পাটিটা ওটাই সেরে বিছনাটা কিন্তু ভালো করে ঝাড়া দিয়ে লাইছি। পাটি বিছানি থাকলে দেখবা বিছনার মধ্যে গুঁড়া পড়লেও দেখা যায় না। তো ওই দুই একদিন পর পর পাটিটা উঠে সেরে বিছনাটা ভালো করে ঝাড়া দিয়ে আবার পাটিটা বিছাইয়া দিই, কারণ যা একটা গরম পড়ছে, পাটি ছাড়া ঘুমানো কিন্তু একদমই পসিবল হইতাছে না। রাতের দিকে না ভীষণ গরম লাগে। আর জানো তো বন্ধুরা, ইদানিং না এত পরিমাণ গরম, আর তার সাথে রাতের দিকে ভীষণ লোডশেডিংও হইতাছে। ওই রাত্রে 11টা 12টা বাজলে লোডশেডিং হয়ে যায়, আর কারেন্ট আইতে হইতে ওই তো 3টা 4টা বাজে জায়গা। সারা রাত্র ভালো করে ঘুমাইতেও পারি না, আবার সকালে উঠতে সেরে এই কাজকর্ম, চোখের মধ্যে একটা ঘুমই থাকে। ওই যে চোখ ডলতে ডলতে কইতে পারে এক প্রকার কাজগুলি শুরু কইরা দেই, কারণ যত বেলা করে কাজগুলি শুরু করবো অতটাই দেরি হইব, আর আমার লাগে কিন্তু অতটা চাপের হয়ে জায়গা। তো যতই অশান্তি লাগুক আর ভালো না লাগুক, কাজগুলি তো ঠিকই করতে লাগে। তো যাই হোক, এইদিকে এই যে কালকের যে জামা কাপড়গুলি আসিল, যেগুলি পইরা সেরে মেলাত গিয়েছিলাম, এগুলি আলনাটার উপরেই রাইখা দিয়েছি আয়া সেরে মেলার থেকে। তো এবার এই যে ভাঁজ করে কিন্তু রাইখা দিতেছি শোকেসে। আমার ঘরটা হয়তো অনেকটাই ছোট, বেশি জিনিসপত্র নাই, দামি দামি কোনো লাক্সারি ফার্নিচার নাই, দেখতে ভালো না, একটা কুঁড়ে ঘর, সুন্দর নাই। তারপরেও জানো তো আমার এই ঘরটা না আমার কাছে স্বর্গের মতো, আমার অনেকটাই শান্তির জায়গা। সারাদিন যতটাই কাজকর্ম করি, কিন্তু যখনই আমার ঘর দুয়ারটা এরকম সুন্দর করে গুছানি পরিপাটি থাকে, এইটা দেখতে পাই, তখন এতটা ভালো লাগে যে আমার নিজের কাছে না একটা শান্তি ফিল হয়। তো যাই হোক, মেলা থেকে কী কী আনছি এটা তো আর তোমাদের সাথে শেয়ার করেই হইছে না। তো এই যে গতকাল কিন্তু অনেক কিছু আনছি মেলা থেকে। এই যে দুইটা বই আনলাম, তার সাথে একটা শিবলিঙ্গ, একটা পাথরের বাটি, কুলা, আরও অনেক ধরনের জিনিস আনছি। আর সামনেই তো ওই যে কৃষ্ণর জন্ম অষ্টমী, তো আমার গোপাল সোনার লেগে না আমি ড্রেস আনছি, তারপর গলার, কানের অনেক জিনিসপত্রই আনলাম। তো এখানে বেশিরভাগটাই আসছিল আমার ঠাকুর ঘরের জিনিস, কারণ যেহেতু একটা সিংহাসন আনছিলাম, তো সিংহাসনটা না মনের মতো করে সাজামো ভাবতেছি। আর দেখবা আমরা যদি একটা নতুন জিনিস আনি, ওই জিনিসটা কিন্তু আমরা অনেক শখ করে সাজাইয়া গুছাইয়া রাখি। তো আমার ঠাকুর ঘরটাও যেহেতু নতুন করে আবার শুরু করবো, সুন্দর করে সাজামো, তো ভাবলাম ঠাকুর ঘরের জিনিসগুলি আমি নতুন করে আবার কিনে আনি। তো ঠাকুরের লেগে থালা বাটি অনেক জিনিসই আনছি, আরও অনেক কিছু আনার বাকি আছে, যেগুলি আস্তে ধীরে করে আনতে লাগবো, কারণ একবারে আনতে গেলে ওর উপরে চাপ হয়ে যায়গা। এমনি তো এই মাসে না আমাদের অনেক পয়সা খরচা হয়েছে, এই পয়সাটা আমরা কীভাবে যে সামাল দিব এটাই আমরা বুঝতে পারতেছিলাম না। কিন্তু সবটাই ঠাকুরের উপরে দিয়ে রেখে দিছি, ঠাকুর যদি চায় তাহলে সব কিছুই হইব। কারণ এই যে সিংহাসনটা আনলাম, এইটা কিন্তু একমাত্র ঠাকুরে মনে হয় আমার হাতে ধইরা দিয়া দিছে, এই কারণে আমি আনতে পারছি। কারণ আমরা যেই পরিস্থিতিতে দাঁড়াই রইছি, এই পরিস্থিতিতে আমি এত বড় সিংহাসনটা আনতে পারবো সত্যিই কিন্তু আমি কোনো দিনই ভাবছি না। তো সবটাই ঠাকুরজি, কারণ ঠাকুরজি যেইটা চায় ওইটাই হয়, নাইলে কোনো দিনে কিন্তু কেউ কিছু করতে পারে না।
এই অভাবের সংসারে দাঁড়ায় সেরা হাজব্যান্ডের এই অল্প ইনকাম থেকেও যে ঠাকুরজির লাগি একটু পয়সা বাঁচায় সেরা আমি এত সব জিনিস আনতে পারছি, এইটা ভাইবাই না মাঝে মধ্যে আমার এতটা ভালো লাগে, এতটা প্রশান্তি লাগে যে আমি এটা হয়তো তোমাদের বুঝাইতে পারতাম না। তো যাই হোক, শুধু ঠাকুর ঘরের লাগিয়ে না, আমি কিন্তু আমার লাগে কয়েকটা জিনিস আনছি, যেমন ক্লিপ, গার্ডার, তারপরে ওই যে দেখতেই পেলে একটা বো আনলাম। তো এই টুকটাক জিনিস কয়টাই কেনাকাটা করলাম। এত সব জিনিসের সাথে কিন্তু আমি একটা কুলাও আনছি। তো মাঝে মধ্যে না দেখবে একটা কুলার দরকার পড়ে, তো অনেক জিনিসেরই দরকার পড়ে, সব জিনিস তো আর চাইলেই করতে পারি না। তো একটু একটু করে কিন্তু সমস্ত জিনিস কয়টা আনতাছি, আমার সংসারটা সাজিয়ে রাখার চেষ্টা করতেছি। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি সমস্ত জিনিসটা কিন্তু গুছাইয়ে রাইখা দিছি, এখন আর বার করলাম না। যখন আসনটা বোয়াবো তখন এই সমস্ত জিনিস কয়টা বার করবো। সমস্ত জিনিস কয়টা গুছাই রাইখা ঘরটাও কিন্তু ঝাড়ু দিয়া লাইছি। তারপরে বললাম এই যে রান্নাঘরে, তো এবার ভাত আর ডালটা বোয়াই দিমু, কারণ যতটা বেলা বাড়তেছে গরমটা আরও বেশি বাড়তেছে। তো রান্নাঘরের উপরে জায়গাটা তো ফাঁকা, তো এই করে না একটু বেশি গরম লাগে, কারণ ডাইরেক্ট রোদের তেজটা না আমাদের রান্নাঘরেই লাগে। তো রান্না করতে গেলে একদম গাইমা একাকার হয়ে যায়গা। তো যত সকাল সকালে রান্নাটা সাইরা নিতে পারি ততটাই ভালো আমার লেগা। তো এই কারণে এই যে ঘরের সমস্ত কাজ কইটা টুকটুক কইরা সাইরা রান্নাঘরে আয়া পড়ছি। একদিকে কিন্তু আমি ভাতটা বোয়াই দিছি, আর একদিকে ডালটাও বোয়াই দিলাম। আর আজকে রান্না করবো মুগ ডাল। ইদানিং না একটু বেশি মুগ ডাল খাওয়া হইতাছে, কারণ মুগ ডালের গন্ধটা না আমার ভীষণ ভালো লাগে। তো এই কারণে প্রতিদিনই মুগ ডাল করতেছি। আর আমার ঘরে ডাল ছাড়া না হয়ই না, কারণ আমার হাজব্যান্ড প্রতিদিনই ডাল লাগে। ওরে এক তরকারি কম দিলেও হয়, কিন্তু ডাল ছাড়া ও খাইতে পারে না। তো এই কারণে ওর ডালটা আমার ডেইলি রান্না করতে লাগে। তো এদিকে ডালটা আর ভাতটা বুয়াইয়া সেরা এই যে কালকে কয়েকটা জিনিস আনছিল হাজব্যান্ড, যেমন এইখানে আছে ময়দা, তার সাথে সুজি, চিনি। আজকে 2 দিন হয়ে গেছে গা তালটা গড়ে রাখা। তো এই যে জিনিস কয়টার লেগে আর তালের বড়াটা করতে পারতেছিলাম না। তো এই যে কালকে তালের বড়া করার লেগে সমস্ত জিনিস কয়টা আইনা রাখছে, তো ভাবতেছি আজকে সন্ধ্যার দিকে তালের বড়া করবো। তো আটা, ময়দা, চিনি যা সমস্ত জিনিস কয়টা আনছিল এগুলি এই যে কৌটাটার মধ্যে ঢুকাই সেরে রাইখা দিছি। আর এই যে ময়দাটা ঢুকাইতে গিয়ে দেখো কতটা ময়দা পইড়া গেছে গা। তো যাই হোক, এইদিকে কিন্তু চিনিটা ঢুকাই সেরে এই যে কৌটাগুলি ভালো করে মুইছা নিছি, মুইছা সেরা এবার জায়গা মতো রাইখা দিতেছি। গতদিন ব্লগে পাপ্পু কমেন্ট করছিল যে দিদিভাই, একটা বাচ্চা নিলে না বাচ্চার দায়িত্ব তোমার আর দাদাভাইয়েরই কিন্তু পালন করতে লাগবো, এইখানে কিন্তু অন্য কেউ এসে তোমাদের সাহায্য করতো না, অন্যরা কিন্তু দূর থেকে মজা নিব, তোমাদের কিন্তু সমস্তটা করতে লাগবো। হ্যাঁ গো, একদমই ঠিক কথা কইছো।
তারা দূর থেকে কয় যে বাচ্চা কিল্লিগা নেও না, বাচ্চা পালা কি এতটাই কঠিন নাকি, আমরা কি বাচ্চা পালছি না, আমাদের সময় তো আমরা তিন চারটা বাচ্চা পাইলা লাইছি। তো ওই সময়টা আলাদা আছিল। আর প্রতিটা মানুষই কিন্তু একরকম হয় না। তুমি যে তিন চারটা বাচ্চা পালতে পারছো, এর মানে এরকম না যে আমিও পালতে পারমু। এর মধ্যে আমি এখানে একা থাকি, তো সব দিকে আমার নিজেরই ম্যানেজ করতে লাগে। তো একটা বাচ্চা পালা কিন্তু চারটিখানি কথা না। আর মা হইতে তো আমরা সবাই চাই, কারণ ভগবানের দান, কেউই কিন্তু মুখ ফিরাইতে পারে না। তো আমিও চাই মা হইতে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়াইয়া সেরা আমরা এখনও বাচ্চা একটা এফোর্ড করতে পারতাম না, এই কারণে আমরা বাচ্চার প্ল্যানিং করতেছি না। আর এইদিকে এই যে আমার ভাতটাও হয়ে গেছে গা, তো ভাতের ডেকটা উপর করে দিলাম, ভাতটা জইরা গেছে গা, পরে এই যে নিয়ে রাইখা দিলাম। আর এই যে আজকে একটু ডাল করছি, মুগ ডাল ইলিশ মাছের মাথা দিয়ে সেরা। তো আজকে না একদম সিম্পল রান্না বান্নাই করলাম, ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, তার সাথে করলাম পেঁপে আর একটু বরবটি সিদ্ধ, একটু ভর্তা করমু। তো ওর যেহেতু আজকে দুপুরবেলা ডিউটি আছে, এই কারণে বেশি কিছু রান্না বান্না করলাম না দুপুরে। রাতের দিকে ওই একটু আলু ভাজা বা অন্য কিছু করমু, কারণ ও এত কিছু দিয়া খাইয়া যাইতো না, আমারও না এত কিছু লাগে না, একটা কিছু হইলেই হয়ে যায়গা। তো এখানে একদম শর্টকাটেই রান্না বান্নাটা সাইরা নিছি। তো রাতের দিকে হালকা একটু রান্না বান্না কইরা নিলেই হইব। তো যাই হোক, এইদিকে এই যে পেঁপে আর বরবটিটা সিদ্ধ হইতে হইতে বাসন কইটা কিন্তু ধইয়া রাইখা দিতাছি। একটা বেবি, এটা তো আর পুতুল না যে দুই দিন খেলার পরে যখন আর ভালো লাগতো না তখন এটা ঘরে সাজায় রাইখা দিমু। একটা বাচ্চার দায়িত্ব নেওয়া, বাচ্চাটার লালন পালন করতে গেলে না আমার দিনের বেশিরভাগ সময়টাই কিন্তু বাচ্চার উপরে দিতে লাগবো। তো আমি না এই দিক থেকে এতটাও কিন্তু স্ট্রং না যে আমি একটা বাচ্চা পালতে পারুম। সত্যি কথা কইতে আমি মেন্টালি এখনও প্রিপেয়ার না বাচ্চা নেওয়ার লাইগা। তো আমি লোকের কথা শুইনা তো কোনো দিনই এত বড় ডিসিশন নিতাম না। যেই দিন আমাদের মনে হইব যে হ্যাঁ, এখন আমরা একটা বাচ্চা নেওয়ার লাইগা প্রিপেয়ার, ওই দিনই আমরা বাচ্চা নিমু। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। সত্যি কথা কইতে কি জানো তো, যারা আমার কাছের মানুষ, আমার ফ্যামিলি, তারা এই কথাগুলি বুঝতে চায় না, কিন্তু তোমরা যখন আমার কথাগুলি বুঝো, আমারে অ্যাপ্রিসিয়েট করো, সত্যি আমি অনেকটাই মানসিক কিন্তু সাহস পাই। তো যাই হোক, এইদিকে এই যে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে গুছাইয়ে নিছি। তারপরে আমি বললাম এই যে এবার ঘর দুয়ারটা মুছা নেমু। ইদানিং না সকালবেলা ঘরটা মুছতে পারতাছি না, এই যে রান্না বান্না করার পরে একবারে কিন্তু ঘর দুয়ারটা মুছি। আর এই যে ঘরটা মুছতে আইয়া দেখি কারেন্টটাই গেছে গা। আর গতকালকের ব্লগে প্রিয়ালি দিদিভাই কমেন্ট করছিল যে দিদিভাই তুমি শ্বশুরবাড়ি কবে যাইবা? তো শ্বশুরবাড়ি যাই না অনেক দিন হয়ে গেছে, তার সাথে তো বাপের বাড়িও যাই না। তো এই যে সামনে দুর্গাপূজা, তারপর লক্ষ্মী পূজা, তো লক্ষ্মী পূজার সময় বাড়িতে যামু। কারণ আমার শ্বশুর মশাই সবসময় এইটাই কয় যে সারা বছর তোমরা যে এখানেই থাকো, লক্ষ্মী পূজার সময় কিন্তু বাড়িতে আইবই। কারণ লক্ষ্মী পূজার সময় বাড়ির লক্ষ্মী যদি বাড়িতে না থাকে তো স্বয়ং মা লক্ষ্মী কী করে বাড়িতে আইব?
তো এই কারণে প্রতি বছরই লক্ষ্মী পূজার সময় কিন্তু আমরা বাড়িতে যাই। আর সত্যি কথা কইতে কি জানো তো, আমি হয়তো আগের জীবনে কোনো একটা পুণ্যের কাজ করছিলাম, এই কারণে হয়তো আমি এই জীবনে এত ভালো শ্বশুর শাশুড়ি পাইছি, যারা আমার এতটা ভালোবাসে, এতটা আদর করে যে এটা যদি তোমরা নিজের চোখে না দেখো তাহলে তোমরা বিশ্বাস করতে পারতা না। তোমাদের সাথে তো কোনো দিনই শেয়ার করা হইছে না, কারোর সঙ্গে আমি না এই কথাগুলি শেয়ার করি না, কারণ সবাই না এইসব জিনিস নিয়ে হাসি ঠাট্টা করে, কেউ আর বুঝতে চায় না। এইদিকে আমি কিন্তু ঘর দুয়ারটা মুইচা সাইরা এই যে স্নানটাও সাইরা আয়া পড়ছি। তো এর মধ্যে এই যে হাজব্যান্ডও কিন্তু খাওয়া দাওয়া কইরা বার হয়ে গেছে গা ডিউটির লেগা। তো টোটোর দাদা আয়েসেরা ফোন করতেছে। তো এই যে ও গেল গা ডিউটি, এইবার আমিও দুপুরে খাওয়া দাওয়াটা করবো। তার আগে চলো আমার বারান্দার যে গাছগুলি আছে এগুলি দেখাই। এই যে স্নেক প্ল্যান্টটা দেখতেছো কতটা বড় হয়েছে। তো গতকালকে যখন আমরা ওই যে মেলায় গেছিলাম তখন রাস্তার পাশ থেকে না আমি এই গাছটা চুরি কইরা আনছি। আর আমার হাজব্যান্ড আমার সঙ্গে এতটা ঝগড়া করতেছিল যে কেলিগা তুমি রাস্তার ধার থেকে এইসব গাছপালা চুরি করো, মানুষে দেখলে কি কইব। কিন্তু কি করতো, গাছের প্রতি না আমার একটা আলাদাই ভালোবাসা, যেইখানে গাছ দেখি আর ভালো লাগে সেই গাছটা না নিয়ে আমি বাড়িতে একদমই আইতে পারি না, মনটা না এতটাই খারাপ লাগে।
ও তো গেছে ডিউটি, আমি এখন দুপুরে খাওয়া দাওয়াটা সারমু, স্নান করে ঠাকুর পূজাও কিন্তু দিয়ে লাইছি। তো ওই যে তাল আনছিল আগের দিন ব্লগে তোমাদের সাথে শেয়ার করছিলাম, তো ওই তালটারে চিপ্পা রাখবো, সন্ধ্যার দিকে ওই তালের একটু ক্ষীর করবো, আর ভাবতেছি একটু তালের বড়া করবো। অনেক দিন হয়ে গেছে তালটা আনছে, সময় করতে পারতেছিলাম না তালটা চিপ্পা সেরা এটা করার লেগে, তো ভাবলাম আজকে করি। আজকে তো আর সেরকম কোনো কারণে যাইতাছিও না, গত 2-3 দিন ধরে তো দেখতেই পাইতেছো ঘোরাঘুরি, সন্ধ্যার সময় যাইতাছি গা মেলা, তো বেশ অনেক ঘোরাঘুরি হয়ে গেছে গা। তো আজকে ভাবতেছি তালের বড়াটা আর tarelkhir করবো, তখন একটু রেস্ট করবো, তারপরে এই কাজগুলি করবো। তাহলে চলো এবার দুপুরে খাওয়া দাওয়া করি। আর কি রান্না করছি দেখতেই পাইলে, ইলিশ মাছের একটা মাথা আসছিল, তো এই মাথাটা দিয়ে মুগ ডাল রান্না করছি, আর একটু পেঁপে আর রামাসের ভর্তা করছি। তো এইটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা সারবো, আর রাতের দিকে কিছু একটা বাজা টাজা করবো, তাইলে হয়ে যাবো গা। আর রাতের বেলা দেখবো এত বেশি কিছু লাগে না, একদম সিম্পল কিছু হইলে কিন্তু খাওয়াটা হয়ে যায়। তো যাই হোক, ভীষণ ক্ষুধা লাগছে, তাহলে চলো এবার খাওয়া দাওয়াটা সারি, তারপর তোমাদের সাথে আবার দেখা হইতেছে।
এখন সময় হইতাছে ওই 4:30 কি 5টার মতো। তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে না একটু শুইলাম, এতটাই শরীরটা ব্যথা করতেছিল যে আর পারতাছিলাম না। তো একটু শোয়ার পরে এই যে এখন ওইটা সেরা মাথাটা আশ্রাইয়া ঘরে জানালা কইটা লাগাই দিতেছি, ভীষণ মশা আইতাছে ঘরে, একটু পরেই আর বোয়া যাইতো না ঘরে, এত মশার উৎপাত। তো জানালা কইটা লাগাই আই পড়ছি। এই যে ছাদে গাছে একটু জল দিব, তার সাথে এই যে কাপড় কইটা নিমু। তো কাকিমারা যখন বাড়িতে থাকে না তখন এই যে গাছের জল দেওয়া, গাছের যত্ন করা, বাড়িঘর দেখা শোনা রাখা সমস্তটা কিন্তু আমারই দায়িত্ব। তো গাছ থেকে যেহেতু আমিও ফুল নেই, তো এই কারণে আমারও তো দায়িত্ব হয় যে গাছগুলিতে একটু জল দেওয়া। তো এই যে বালতিটা দিয়া দিলাম ট্যাপটার নিচে, বালতিটা ভরতে ভরতে কাপড় কইটা কিন্তু আমি তুইলা নিতেছি, তারপরে গাছে জল দিমু।
জানো তো বন্ধুরা, আমি যখন বিয়ের পরে প্রথম শ্বশুর বাড়িতে আইছি, তো আমাদের বৌভাতের পর আমরা যখন ফিরা যাত্রা গেলাম বাবার বাড়িতে, তো 2.5 দিন থাকার পরে শ্বশুর বাড়িতে যখন আবার ফিরে আইছি, ওই দিনকে ওই সন্ধ্যার সময় আমাদের বাড়িতে আমাদের পাড়ার একটা মহিলা আইছে। আইসেরা মারে কইতাছে যে, "তোমার বউ কই, বউরে একটু ডাক দেও, আমি দেখতাম।" তো মা ডাক দেওয়ার পরে আমি বাইরে আইলাম। আওয়ার পরে না মহিলাটা কইতাছে, "তোমার বউ তো সুন্দর না, শ্যামলা, হ্যাঁ, সানি কিভাবে পছন্দ করছে? আমার ছেলে তো বাইরে চাকরি করে, আরও ভালো মেয়ে পাইতো।" এরকম নানান ধরনের কথা আমার সামনেই কইতাছিল। আর যেটা শুনে না আমার এতটাই খারাপ লাগতেছিল, আমার চোখ দিয়ে আপনে আপনে জল গড়াইয়া পড়তেছিল। কিন্তু ওই সময় আমার শাশুড়ি মা একটা কথাই কইছে, যেটা শুনে না আমার গর্বে বুকটা ফুইল্লা গেছে গা। যে আমার শাশুড়ি মা এই কথাটাই কইছে যে, "দেখো গো, আমরা না রূপ দেইখা আনছি না, আমরা মানুষের মন দেইখা আনছি। এখন যদি আমরা রূপ দেইখা আনতাম আর আমাদের যদি ভালোই না বাসতো, সংসারটারে যদি ভালোই না বাসতো, তাইলে আমরা সুন্দর বউ দিয়া সেরা কি করমু, আর বউর রূপ দিয়েই বা কি করমু? আমার ছেলে যদি এই মেয়েকে নিয়েই ভালো থাকে, তাইলে আমরাও অনেকটা সন্তুষ্ট। আর সংসার চলে গুণ দিয়া সেরা, ভালো ব্যবহার দিয়া, নাকি রূপ দিয়া সেরা। তো আমার ছেলে যেই রকম মেয়েই আনছে, আমরা এতেই অনেকটা সন্তুষ্ট।" তো এই কথাটা শোনার পরে না আমার এতটাই ভালো লাগছে, এখন আর লোকের কথা আমি একদমই গায়ে মাখি না। এইদিকে এই যে গাছে জল দিয়া ঘরে এসে কিন্তু আগে ঘরটা ঝাড়ু দিলাম, তারপরে এই যে তালটা চিপতাম বইলাম। তালটা চিপতে একটু তো সময় লাগে, তো সন্ধ্যার সময় তার ঝটপট কইরা সেরে এত কিছু করতে পারতাম না। তো এখন এই যে তালটা ভালো করে চিপ্পা সেরে রাইখা দিমু, তারপরে ওই সন্ধ্যার দিকে একটু tarelkhir করমু ভাবতাছি। তো এই তালটা একটু ছোটোই আছিল, একটাই বিচি হইছে, আর তার সাথে দুইটা এমনি একটা নর্মাল আটি আছিল। তো ভালো করে এই যে তালটা ছুলাইয়া এবার এই যে স্টিলের যে একটা আমার কাছে ফুটা ফুটা একটা ঝুড়ি আছিল, তো এইটা দিয়ে ভালো করে চিপ্পা নিতাছি। তাইলে চলো বন্ধুরা, এই কাজগুলি করতে করতে আমার কয়েকটা মিষ্টি মিষ্টি বন্ধুর নাম নেওয়া যাক। তো পায়েল পাল, অনুদীপ vlog, simple housewife, Mamoni lifestyle, Rima Das, Ayesha Khatun, শম্পার হিজিবিজি, বাপ্পু বাপ্পু, রমেন মণ্ডল, ফারাদা any vlog, Shabana vlog, সোনালী সাহা, বীণাপাণি চক্রবর্তী। তো thank you so much তোমরা সবাইরে এতটা ভালোবাসার, এতটা সাপোর্ট দেওয়ার লাইগা। আর এই পর্যন্ত যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা দেইখা থাকো, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর একটা লাইক, একটা কমেন্ট করে কিন্তু জানাইও তোমাদের কাছে কেমন লাগছে। এইদিকে আমি তালটা চিপ্পা সেরে একটা কাপড়ের মধ্যে কিন্তু ঝুলাই দিছি বেসিনটার উপরে, যাতে যে জলটা আছে এক্সট্রা, এটা যাতে ঝইরা পইরা যাগা। আর তালটা চিপতে চিপতে দেখতেই পেলে একদম সন্ধ্যা হয়ে গেছে গা। তারপরে এই যে তাড়াতাড়ি জামা কাপড়টা ছাইড়া এই যে এবার সন্ধ্যাটা দিতাছি। আর সন্ধ্যার সময় না আমি একটা simple routine follow করি প্রতিদিন সন্ধ্যার সময়। এই যে আমি কিন্তু ধূপ দিয়া সেরে সমস্ত বাড়িতে ভালো করে ধূপ দেখাই। আর এতে না সংসারে দেখবা যত নেগেটিভিটি আছে সবসময় দূরে থাকে, আর সবসময় কিন্তু ঘরে একটা পজিটিভ ভাইব দেখা যায়। আমাদের ঘরে কিন্তু এত সহজে ঝগড়াঝাটি, অসুস্থতা, অভাব, অনটন এগুলি না অনেকটাই কিন্তু কইমা যাগা।
সুহানা খাতুন গত দিনের ব্লগে কমেন্ট করেছিল, দিদিভাই অনেক ইচ্ছে করে তোমার সাথে কথা কওয়ার, তোমার সাথে দেখা করার। তো সত্যি গো, আমারও ইচ্ছে করে তোমাদের সাথে সামনাসামনি দেখা করা, অনেক গল্প করার। তো একদিন না একদিন ঠিকই আমাদের ইচ্ছেগুলি পূরণ হইব। তো যাই হোক বন্ধুরা, এদিকে সন্ধ্যাবাতিটা দিয়ে আগে ভাতটা বয়াই দিয়েছিলাম। তো প্রতিদিন রাত্রে আমার একটু ভাত করতে লাগে, দুপুরবেলা একবারে রান্না করলে না সন্ধ্যা হইতে হইতে ভাতটা একদম নষ্ট হয়ে যায়, গন্ধ হইতে জায়গা। তো এখানে অল্প অল্প কইরা সেরে দুই বেলা রান্না করি। তারপর এই যে এবার তালের যে ক্ষীরটা আছে এইটা করতেছি। তো তালটা প্রথমে ভালো করে একটু আসাইয়া তার মধ্যে চিনি, নারকেল কুড়া, এরপরে এই যে দুধটা দিয়ে কিন্তু এবার ভালো করে আসাইয়া নিমু। আর তার মধ্যে একটু লবণও দিয়া দিছি যাতে টেস্টটা ভালো হয়। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হইব নেক্সট ব্লগে। টাটা।